আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে সব বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসলাম পার্কে। আজকে আসলে ভাবি ভাবি আর ভাইয়ের আর কি পার্টি, ওনারাই আজকে এই পার্টির আয়োজনটা করছে।
What about banana?
তো আজকে পার্টিটা আমরা কেমন কাটালাম আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ।
I remember the banana.
তো পার্টিতে আসলে সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার সব ছিল। তো বাচ্চারা এসে আসলে খাওয়া দাওয়া শুরু করছে। আর এখানে আর কি বাচ্চাদের জন্য খেলা দিছিল, সেগুলোর প্রাইস সাজায় রাখছে।
আছে তো বৃষ্টি, আজকে অনেক বৃষ্টি।
তো আমি আসলে বাচ্চাদেরকে নিয়ে অনেক সকালেই চলে আসছি, কারণ আমার বাচ্চারা আবার পার্কে খেলতে পছন্দ করে, তো এই জন্য আমি ওদেরকে নিয়ে একটু আগেই চলে আসছি।
হ্যাঁ।
তো আস্তে আস্তে অবশ্য সব মেহমানরাও চলে আসতেছে। তো আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ এত ভালো ছিল, একদম কোনো রোদ ছিল না। আমার বড় ছেলেটার আজকে আসলে ঘুম হয়নি, সকালে উঠে একদম নিয়ে গেছি, এখানে গিয়েও ঘুমাচ্ছিল। ও আসলে এখন আসলে বাইরে আমাদের সঙ্গে বেশি যাইতেও পারে না, তো আজকে জোর করে নিয়ে আসছি যে চলো আব্বু আমাদের সঙ্গে পার্কে গিয়ে একটু আনন্দ করো।
Oh no, the king machine.
তো এসে আসলে কোনো আনন্দই করেনি, ঘুমাচ্ছে। এখন মনে হচ্ছে না নিয়ে আসলে ভালো হতো ওকে। আর এখানে আসার পরে ইব্রাহিমের নতুন নতুন দুইটা friend হয়েছে, পিছে একটা ফ্রেন্ড আর বড় আরেকটা ফ্রেন্ড।
Ibrahim, good job.
মানে ইব্রাহিম তাকে যে কি পছন্দ করছে আজকে, ও আসলে পার্কে গিয়ে আমাদেরকে কোনো জ্বালাতনই করেনি, ও নতুন ফ্রেন্ড পেয়ে।
Wow. Two. Wait. One, two, go!
ইহান আগে নাকি? ইহান আগে মধ্যে এখন সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বড় ছোট ছোট বড়টা।
ওনার কি খেলা সেটা?
হ্যাঁ, ওয়েট, হ্যাঁ, little bit later.
Ball throw. হ্যাঁ, প্রাইজ দাও, সব ফটো তুলো। হ্যাঁ, না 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 না, প্রাইজ ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমার আগাছি। কোন খেলার ফার্স্ট নাম বলেন?
যা।
বল থ্রো। না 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 না, বল থ্রো। হ্যাঁ, বল থ্রো, বল থ্রোতে প্রথম হয়েছে। হ্যাঁ, এরপর বল থ্রোতে দ্বিতীয়। না না, এখানে আসো। হ্যাঁ হ্যাঁ, ফটো তুলে বড় বড় পাঠিয়ে দেবেন। হ্যাঁ, রাফিয়া আলমগীর সেকেন্ড বল থ্রোতে, থার্ড হচ্ছে বল থ্রোতে। কি নাম? হ্যাঁ, বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসে গেছে, বৃষ্টি প্রাইজ পাই গেছে। মেয়েখানে বল ধরো, কি নাম? সাবা। সাবা বল থ্রোতে ফার্স্ট, সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন। ময়না বল থ্রোতে থার্ড, ময়না খান। আরে আরে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুড়ি খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে ধরেন ধরেন। হ্যাঁ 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 হ্যাঁ।
তো picknic প্রায় শেষের দিকে, একটু শেষ হতে না হতে একদম বৃষ্টি চলে আসছে। তো আমরা ছাতা নিয়ে সবাই বসেছিলাম, কিন্তু একটু পরে আল্লাহ এত বৃষ্টি আসছিল, সবাই আর কি তাড়াতাড়ি চলে আসছি গাড়িতে।
ওকে
তো আল্লাহর রহমতে আজকের দিনটা আসলে অনেক ভালো কাটছে, বাচ্চারা অনেক আনন্দ করছে।
ওকে।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।